দুপুরের খাবার খাবো সাহাবিক আমি তো ওনার জমিনে নাই তিন হাজার মানুষকে আমি একটা বকরি দিয়ে কিভাবে খাওয়াবো এক কেজি আটার রুটি আমি কিভাবে খাওয়াবো ঠিক কেনা বলেন বলতে পারেন হুজুর বিশ্বাস করি না কিভাবে এমনটা হয় আমার নবী হলেন বরকোতের নবী আল্লাহ একবার যেই সামের জন্য আল্লাহর নবী দোয়া করেছেন যেই বিলাদ ও শ্যাম যেই সিরিয়ার জন্য আল্লাহ নবী দোয়া করেছেন নবীর বয়স মাত্র বারো বছর কয় বছর সেই বারো বছর বয়সে তার চাচা আবু তালেব তাকে নিয়ে মদিনাত মক্কা থেকে সিরিয়ায় ধামেশকে ব্যবসা করার জন্য গিয়েছিলেন আল্লাহ নবী তখন অল্প বয়স তিনি মরুভূমির প্রচন্ড রৌদ্রের তাপে বালুর তাপে আল্লাহ নবী একটু অসুস্থ হয়ে গেলেন ক্লান্ত বোধ করলেন চাচা আবু তালেব বললেন ভাতিজা তুমি ক্লান্ত হয়ে গেছো আমি তোমাকে কোথায় বিশ্রাম দিব মরুভূমির মধ্যে তো কোনো বিশ্রামের জায়গা দেখি না তেমন কোন বড় গাছ নাই যে গাছের নিচে তুমি বসবা সেই জর্দানের মরুভূমি এলাকায় সীমান্ত এলাকায় একটা মৃত গাছ দেখা যায় চাচা আবু তালিব নিয়ে আল্লাহর নবীকে ওই মৃত গাছের নিচে বসালেন আল্লাহর নবী মৃত গাছের নিচে বসার সাথে সাথে মৃত গাছ জীবিত হয়ে গেছে জোরে বলেন সুবহানাল্লাহ

আছে সেই গাছকে বলা হয় সাহাবি গাছ আল্লাহ নবী শুধু মৃত গাছের নিচে বসেছেন সাথে সাথে গাছ জীবিত হয়ে গেছে এই গাছ আল্লাহ নবীর নিদর্শন হিসাবে আল্লাহ তালা কেমত পর্যন্ত জমিন এই গাছকে বাঁচাইয়া রাখবেন ঠিক কিনা বলেন মানুষ দেখবে মানুষ দেখবে এই গাছের নিচে নবী বসছিল নবী রহমতুল্লিল আলমিনের বরকতি শরীর লাগার কারণে মৃত গাছ ও জীবিত হয়ে গেছে এবার যাবে রাদি আল্লাহ তালা তো বাড়িতে গেছে যে বলে স্ত্রী আমাকে তুমি দোষারোপ করো কারণ স্ত্রী যদি আবার মনে করে স্বামী তিন হাজার দাওয়াত দিয়েছে তাইলে তুই স্ত্রী স্ত্রী বট করবে তাকে বকাবাদ্য করবে না যে তুমি এত মানুষ দাওয়াত দিচ্ছো খাসি একটা মন মাথায় সমস্যা আসে না কই তুমি আমাকে কিছু বলো না কই কি হয়েছে বলে আমাকে দোষারোপ করো তুমি আটা রুটি এক কেজি আর খাসি হলো একটা আমি আল্লাহর নবীকে দাওয়াত দিছি আল্লাহ নবী কি করছে জানো যুদ্ধের ময়দানে যত মুজাহিদ ছিল আল্লাহ নবী সবাইকে দাওয়াত দিয়ে দিছে স্ত্রী বলতেছে প্রাণের স্বামী গ যদি আল্লাহর নবী তার বরকতি জবান দিয়ে দাওয়াত দিয়া থাকে আমার বিশ্বাস আসমানের মালিক তার হাবিবকে লজ্জিত করবে না এবার জোহরের নামাজ পরে আল্লাহ নবী তিন হাজার সাহাবি সহ যাবের রাদি আল্লাহ তালহুর বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছেন আশেপাশের ইহুদি আছে না ইহুদি হারাম জাদা আছে না এগুলো আগের থেকে শয়তানে এখনো শয়তান এখনো শয়তানি বন্ধ হয় নাই তবে হবে চূড়ান্ত মাইরোদের কপালে আসতেছি আমরাও জিহাদের জন্য প্রস্তুত হচ্ছি প্রস্তুত হচ্ছি না প্রস্তুত ঠিক বলেন এই ইহুদিরা খ্রিস্টানরা কাফের মোশেকরা বলে যাবের মাথা নষ্ট হয়ে গেছে নিজে খাইতে পাও না তিন হাজার মানুষ কিভাবে খাওয়াইবা দেখি তোমার নবীর কেমন পাওয়ার আসলে ইহুদিরা জানে না আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লামের ইজ্জত মানে আল্লাহর ইজ্জত ঠিক কিনা বলে কারণ আমার নবী হলেন আল্লাহর বন্ধু ঠিক কিনা বলে আল্লাহ তালা বলে হাবিব এই দুনিয়াতে যত নবী পাঠাইছি সবাই আমার সাথে বন্ধুত্ব করছি হাবিবুল্লাহ খালিল উল্লাহ ঠিক কিনা বলেন ঈসা রুহ উল্লাহ আদম সফি যত পয়গম্বর পাঠাইছি সবাই আমার সাথে এসে দোস্তি করছি কিন্তু আমি আল্লাহ আগ বাড়ায়া আপনার সাথে বন্ধুত্ব করেছি আমি আল্লাহ বলেছি হাবিব আমি আপনার সাথে দোস্ত করতে চাই আমি আপনার সাথে দোস্তি করতে চাই বন্ধুত্ব করতে চাই আল্লাহ এই নবীকে কখনো রব বেয়ার যদি করে নাই করবেও না আল্লাহু তা আলান হুর স্ত্রী বলে স্বামী যদি আল্লাহর নবীর জবান দিয়া দাওয়াত দিয়া থাকে আপনি চিন্তা করবেন না অবশ্যই আসমানের মালিক জমিনের মালিক অবশ্যই তার হাবিবের ইজ্জত রক্ষা করবে এতে কোন সন্দেহ এবার আল্লাহর নবী তিন হাজার মেহেমানিয়া জামের রাদিয়াল্লাহু তালান হুর বাড়িতে হাজির কোন কোন বর্ণনায় দেড় হাজার কোন কোন বর্ণনায় তিন হাজার কিন্তু অধিক বর্ণনা হলো তিন হাজার তিন হাজার সাহাবি নিয়া আল্লাহ নবী যাবের রাদি আল্লাহ আনহুর বাড়িতে হাজির এবার সাহাবির চেহারার দিকে তাকায় আল্লাহ নবী বুঝতেছেন যে তার প্যালপিটিশন হয়ে যাচ্ছে চিন্তা লাগে না এত মানুষকে কেমনে খাওয়াবে কিভাবে এটা তো সম্ভব না

গোস্তের পাত্রটা নিয়ে আসো রুটির পাত্রটা নিয়ে আসো এবার যাবের রাদি আল্লাহ আলহ আল্লাহ নবীর সামনে গোস্তের পাত্র আর রুটির পাত্র হাজির করলেন আল্লাহ নবী বিসমিল্লা বইলা পাত্রের উপরে হাত দিলেন হাত দিয়া বললে যাও তুমি তোমার স্ত্রীকে বলবা যারা এই গোস্তগুলো বেড়ে দিবে রুটিগুলো বেড়ে দিবে তারা যাতে ঢাকনা না উঠায় পুরাপুরি ঢাকনা উঠাবে না অর্ধেক জহুর থেকে আসর পর্যন্ত খেতে খেতে সবার খাওয়া শেষ আশেপাশের ইহুদি গুলো মসৃদ গুলো তাকায় তাকায় দেখতেছি রে এমন ঘটনা তো জীবনেও শুনি নাই তোরা শুনবো থেকে তোরা তো মুদ খাওয়াই না যাক তোরা তো গরুর মুদ খাওয়াই না যাক আর আমরা হলাম দুধ খাওয়া যাক ঠিক কিনা বলেন তোরা খাস গরুর মুদ আমরা খাই গরুর দুধ তোরা কোর থেকে শুনবি এই মুশ্রিক কাফেরেরা বলে যাবে এই ঘটনা তো জীবনও দেখি নাই কোর থেকে দেখবি তিনি তো রহমাতুল্লিল এবার তিন হাজার মানুষের যখন খাবার শেষ হয়ে গেল আল্লাহ নবী ডাক দিয়া বলল যাবে কি অবস্থা নবীজি গোস্ত টানতেছে শুধু বের হইতেছে শেষ হয় না আল্লাহ নবী বলে আমিও এখন পর্যন্ত খাই নাই এবার আমাকে দাও দেখেন কেমন দয়ার নবী মায়ার নবী আল্লাহ কোরআনুল কারিমে সে কথাই বলছেন লকদে যা رسول من أنفسكم عزيز عليه عنتم حريص حريص عليكم بالمؤمنين رؤوف رحيم الله أكبر فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم আল্লাহ রব্দুল আলআফিন ডাক দিয়া বলেন দুনিয়ার মানুষদেরকে বলে দেন এ দুনিয়ার মানুষ আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন নবী পাঠাইছি যেই নবী কিনা তার জীবনের চেয়েও তোমাদেরকে ভালোবাসে শুধু তার জীবনের চেয়ে না তার পরিবারের চেয়েও সন্তানের চেহার তোমাদেরকে ভালোবাসি আল্লাহ একবার দেখেন নবী আগে না খাওয়ায়া সাহাবিদেরকে ঠিক কিনা বলে নবীজি আগে খায় নাই আগে সাহাবিদেরকে খাওয়াইছি এবার খাওয়ানোর পরে বলে এ সাহাবি যাবে এবার আমার জন্য খাবার নিয়ে আসো এবার সাহাবি যাবে আল্লাহর নবীর জন্য খাবার আনলেন আল্লাহর নবী পরিতৃপ্ত হয়ে খেলেন আল্লাহর নবী খাবার পরে বললেন যাবে তোমরা তো খাও নাই বলে না খাই নাই তুমিও খাবা তোমার স্ত্রী তোমার সন্তানরাও খাবে আরে জলেন শুভ আল্লাহ এবার যাবেন होंनी जे তার तार খাওয়াইলেন খাওয়ানোর পরে আল্লাহ নবী ডাক দিয়া বলে যাবে যাও এবার বিসমিল্লাহ বলে গোস্তের ঢাকনাটা উঠাও রুটির ঢাকনাটা উঠাও কি অবস্থা আল্লাহর নবী যেভাবে বলেছেন রাদি আল্লাহ তাআলা আনহু ঠিক সেভাবে গোস্তের ঢাকনাটা উঠালো রুটির ঢাকনাটা উঠালো এবার আল্লাহর নবী সামনে আসলেন আল্লাহর নবী জিজ্ঞেস করেন এ যাবের কি অবস্থা গোস্তের কি অবস্থা তার রুটি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ফিদা কা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ ওগো নবীজি আপনার জন্য আমার মা বাবা কুরবানো হয়ে যাক আপনার জন্য আমি কুরবানো হয়ে যাই আপনি রহমতের নবী আপনি বরকতের নবী আল্লাহর কসম কইরা বলি যেমন গোস্ত তেমন আছে যেমন রুটি তেমন আছে এক ফোঁটাও কমে না জরে বলন সেই নবীর উম্মত আমরা খুশি নাকি বেজা শেষনার মুসলমান এখানেই শেষ না আল্লাহ নবী যখন মসজিদে নবমীতে কোরআনের বয়ান করতেন আল্লাহ নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন